হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর বিশ্বাস করো, মায়ের মুখটা দেখার পর থেকে আমি সত্যিই খুব ভালো আছি। তাই ভাবলাম যে মায়ের কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক। গঙ্গার ধারে আলো ঝলমলে এক শহর চন্দননগর। ফরাসি ঐতিহ্য, বাঙালির বিশ্বাস আর শিল্পের সূক্ষ্ম ছোঁয়ায় গড়ে ওঠা এই শহরটা প্রতি বছর জেগে ওঠে এক নামের টানে, রানীমা। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আজ শুধু একটা উৎসব নয়, এটা এক সংস্কৃতি, এক ঐতিহ্য, এক অনুভূতি, যেখানে দেবীকে দেখা যায় রাজরানীর সাজে, অলঙ্কারে, রঙে আর আলোয়, যেন তিনি নিজেই এক রাজত্বের প্রতীক। তাকেই ভালোবেসে মানুষ ডাকে রানীমা। শিল্পীরা মাসের পর মাস শ্রম দেন তাকে গড়তে। প্রতিটি তুলির টান, প্রতিটি বাঁশের কাঠামোয় লুকিয়ে থাকে ভক্তি আর মায়া। প্রতিমার চোখে সেই মমতা, সেই জ্যোতি, যা এক নিমেষে ভরে দেয় হাজারো মানুষের মন। জানি না, মায়ের মুখটা দেখার পর থেকে মনে একটা অন্যই রকম শান্তি আছে। বাড়ি এসে মাকে নিয়ে অনেক খোঁজাখুঁজি করেছি, মায়ের ইতিহাস জানতে পেরেছি। রানীমা যেন শুধু কাদামাটির দেবী নন, তিনি চন্দননগরীর প্রাণ, এই শহরের আত্মা। পুজোর দিনগুলোয় শহর জুড়ে ছড়িয়ে পড়ে আলোর সাগর। ঢাকের তালে তালে শঙ্খধ্বনির মাঝে ভক্তরা আসে দূর দূরান্ত থেকে একবার রানীমায়ের দর্শন পেতে। চোখের সামনে সেই সোনালি রূপ, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা দেবী, আর চারপাশে শুধু একটাই অনুভূতি, ভক্তি। রানীমায়ের সামনে দাঁড়ালে মনে হয় সময় থমকে গেছে। ভক্তির সেই আলোয় গঙ্গার জলও যেন সোনালি হয়ে ওঠে। চন্দননগর তখন শুধু একটা শহর আর থাকে না, এ যেন এক মন্দির, যেখানে প্রতিটি প্রাণে দেবীর বসতি। জগদ্ধাত্রী মানে হলো বিশ্বকে ধারণকারী মা বা পৃথিবীর পালনকারিণী, একটি দেবী দেবতার রূপ যা দুর্গার সঙ্গে সংযুক্ত। পাণ্ডিত্যের মতে এই দেবীর চার হাত রয়েছে, শঙ্খ, চক্র, ধনু ও বাণ, এবং সিংহের ওপর ভ্রমণ করেন। বাঙালি ধর্মীয় পরিমণ্ডলে তিনি পালিত হন শ্রাবণ অথবা কার্তিক মাসে, বিশেষ করে নবান্ন পরবর্তী সময়ে। চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর ইতিহাস সতেরোশো শতকের হিসেবে ধরা হয়। উদাহরণস্বরূপ এক তথ্য মতে পূর্ব প্রায় সতেরোশো পঞ্চাশ সালের কাছাকাছি শুরু হয়। অন্য এক সূত্রে বলা হয়েছে সতেরোশো বাষট্টি সালে কৃষ্ণচন্দ্র রায়ের উদ্যোগে, না হলে তার প্রভাবের ফলে শুরু হয়েছিল এই পুজোটি। সার্বজনীন পুজোর রেকর্ড অনুযায়ী চন্দননগরে প্রথমবারের মতো সতেরোশো নব্বই সালের দিকে সার্বজনীনভাবে আয়োজন করা হয়।
চন্দননগরের এই
উৎসব কিন্তু বেশ ভীষণ জনপ্রিয়। বেশ বড় বড় প্রতিমা, বিশাল আলোরূপ ও প্রসেশন রয়েছে। প্রতিমার উচ্চতা ও সজ্জার মাধ্যমে দেবীর মহিমা প্রকাশ করা হয়। পুজোর সাংস্কৃতিক অর্থ হল মাত্র বাহ্যিক সৌন্দর্য নয়, ভক্তি, ঐতিহ্য ও সামাজিক মিলনের ক্ষেত্রেও। প্রথম পর্যায়ে ব্যক্তিগত বা গৃহপুজো হিসেবে শুরু করা হয়েছিল এই পুজোটি। ধীরে ধীরে এটা বারোয়ারি অথবা সার্বজন পুজোর রূপ নেয়। চন্দননগরের প্রতিটি পরিবার, প্রতিটি গলি, প্রতিটি আলো এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে। শিশুরা যেমন উৎসব খোঁজে, বয়স্করা খোঁজে শান্তি, আস্থা আর স্মৃতি। মা যেন সবাইকে এক সুতোয় বেঁধে দেন, বিশ্বাসের সুতোয়, ঐক্যের সুতোয়।
এই প্রথম জগদ্ধাত্রী পুজো দেখলাম। প্রতি বছরই ভাবি যাব, কিন্তু কোনোবারই আর যাওয়া হয়ে ওঠে না। এবছর ভেবেই রেখেছিলাম যে যাব, যেভাবেই হোক যাব। সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, কিন্তু ওই যে বলে ভগবান চাইলে সব হয়, ঠিক পৌঁছে গেছিলাম। কিন্তু আমরা ঘুরতে গেছি আর কোনো ব্লান্ডার হবে না, এটা কি কখনো পসিবল? সেসব গল্প অন্য কোনো ভ্লগে বলবো। তবে হ্যাঁ, কোনো তথ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো দেখা হচ্ছে পরে কোনো একটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।